প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি সুইজারল্যান্ডে এবং সুইজারল্যান্ডের জুরিখের খুব কাছেই ইউরোপের সবচেয়ে বড় জলপ্রপাতের পাশ থেকে আমি আপনাদেরকে এই ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এই অসাধারণ সুন্দর এই চমৎকার এই জলপ্রপাতটা ঘুরিয়ে দেখাচ্ছি। প্রিয় দর্শক, পৃথিবীর সবচেয়ে সুন্দর ও ধনী দেশগুলোর একটি সুইজারল্যান্ড। এদেশে প্রায় ৭,০০০ লেক আছে আর আছে অসংখ্য পর্বতের চূড়া আর প্রবাহমান ঝর্ণা। সুইজারল্যান্ডের মানুষ বিশ্বের সবচেয়ে বেশি উপার্জনকারী জনবলেরও একটি, সাথে তাদের গড় আয়ু বিশ্বের সর্বোচ্চদের কাতারে। আজকে দর্শক, আপনাদেরকে অপূর্ব এ দেশে একটা ছোট্ট সফরে নিয়ে যাচ্ছি। রাইন জলপ্রপাতের পাশাপাশি জুরিখ শহরেও আমরা কিছুক্ষণ ঘুরে বেড়াবো। প্রিয় দর্শক, সুইজারল্যান্ড থেকে আপনাদেরকে অনেক দিন পরে আবারও জানাচ্ছি স্বাগতম। সুইজারল্যান্ডে একটা ছোট সফর করতে এসেছি। আজকে একটা চমৎকার হালকা মেঘলা হালকা রোদেলা সুন্দর দিনে আমি আমার সঙ্গে একজন সাথীকে নিয়ে বেরিয়ে পড়ছি সুইজারল্যান্ডের একটা অসাধারণ সুন্দর পর্যটন কেন্দ্র rhine falls দেখার জন্য, যে রাইন ফলসটাকে পুরো ইউরোপের সবচেয়ে প্রমত্তা জলপ্রপাত ধরা হয়ে থাকে। সুইজারল্যান্ডের জনপ্রিয় শহর জুরিখ থেকে আমাকে প্রায় ১ ঘন্টার কাছাকাছি একটা রেল যাত্রা করতে হবে। আমার মনে হচ্ছে আমার ট্রেনটা চলে আসছে, দেখা যাচ্ছে। এটা হচ্ছে দোলা আপু, যে আপুর বাসায় উঠেছি, আর এই যে আমাদের ট্রেন, এই ট্রেনে যাচ্ছি। আজকে সুইজারল্যান্ডের ট্রেন ডিলে হয়েছে। ১টা ৯-এর ট্রেন ছিল, যেটা ১টা ১২-তে আসছে। ওরা দেখিয়ে দিয়েছিল ৩ মিনিট ডিলে হবে। সাধারণত সুইজারল্যান্ডের ডিলে হওয়ার ঘটনাটা একটু কম ঘটে। উপরে যাবেন আর নিচে যাবেন? চলো উপরে যাই, চলেন।
উপরে চলে যাই, উপর থেকে ভিউটা ভালো পাওয়া যাবে।
সুইজারল্যান্ডের এইসব ট্রেনগুলো আপনার দোতলা হয় অনেক ক্ষেত্রে, নিচতলা উপরতলা জুড়ে আপনি বসতে পারছেন। এ দেখেছেন, এটা হচ্ছে বসার আয়োজন। ট্রেন ছেড়ে দিল। এখানে তিজান ভাইয়া এবং দোলা আপু, এই ভাইয়া ভাবির বাসায় সাধারণত আমি ওঠার চেষ্টা করি জুরিখে বেড়াতে আসলে। তো ভাইয়া নেই, শুধুমাত্র আপু ছিলেন। আপুকে নিয়ে আমরা আজকে বেড়াতে যাচ্ছি। ১ ঘন্টার কাছাকাছি একটা যাত্রা হচ্ছে, আমরা যেখানে গিয়ে পৌঁছাচ্ছি। আসেন দর্শক, আমরা বাইরের দৃশ্যগুলো কিছুক্ষণ দেখি। জুরিখ থেকে নয় হাউসেন পর্যন্ত প্রায় ৪৭ কিলোমিটার পথ। এ পথটা মন্ত্রমুগ্ধ করার মতন সুন্দর না হলেও অনেক সুন্দর। প্রায় ১ ঘন্টা যাত্রায় আমরা পাহাড়ি প্রকৃতি আর নানা গ্রাম শহরের মাঝখান দিয়ে দৃশ্য উপভোগ করতে করতে চলব। আজ আবহাওয়া একটু মেঘলা দেখাচ্ছে।
নামার সময় হয়ে আসছে। এই যে রাইন ফল দেখতে পাওয়া যাচ্ছে, আমার এখান থেকে দাঁড়ায় দাঁড়ায় দেখতে পাচ্ছি, খুবই ভালো লাগছে। প্রমত্তা জলপ্রপাত, দেখেন কি পরিমাণে তার জলের রেখা। দর্শক, আমরা নৌহাউসেন রাইন ফল স্টেশনে এসে নামলাম। আচ্ছা আপু বলেন তো, শাফহাউজেন থেকে কি ওটা ফলস আরো কাছে?
শাফহাউজেনটা অ্যাকচুয়ালি জার্মান সীমান্ত।
হ্যাঁ
হ্যাঁ, শাফহাউজেন স্টেটটার ভিতরে পড়ছে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা যে বলি জুরিখের ক্যান্টন, শাফহাউজেন ক্যান্টনে পড়ছে, কিন্তু শাফহাউজেনটা আরেকটু দূরে।
জি ওকে। আমরা এখন ওই জুরিখ ক্যান্টনটা থেকে শাফহাউজেন ক্যান্টনে এসেছি। জুরিখ আর শাফহাউজেন ক্যান্টনের সীমান্তে রয়ে গেছে এই রাইন ওয়াটারফলটা। এখানে যে একটা জিনিস হয় কি, যে অনেকের কাছে মনে হতে পারে, আমারও মনে হচ্ছিল যে শাফহাউজেনে গিয়ে হয়তো আমার নামতে হতে পারে, তবে আপনি আসলে আমরা যে নয়হাউসেন যেখানে এসেছি এখানে এসে আপনার নামতে হচ্ছে। আমরা কি এখন এই পথ দিয়ে নামবো, তাই না আপু?
এই পথ দিয়ে নামবো আমি।
চলেন। অনেক খারাপ পাহাড়ি পথ বেয়ে নামছি, আর এই খারাপ পাহাড়ি পথ বেয়ে উঠবো, মানে নামার সময়ও টের পাচ্ছি যে কি পরিমাণ স্লোপ নামছি। ওঠার সময় একটু খবর হবে। দেখেন খালি কি অবস্থা, পানির চাপ কাকে বলে। দর্শক, শেষমেশ এই জলপ্রপাতের পাশে এসে দাঁড়ালাম। এত আওয়াজ আর এত পরিমাণে পানির চাপ, খুবই ভালো লাগছে। হেঁটে হেঁটে এই জায়গাটা ঘুরে দেখতে থাকি। ওই পাশে মনে হচ্ছে যে মানুষজন নৌকায় চড়ে ঘুরে বেড়াচ্ছে, সেটাও খুব ভালো অনুভূতি হওয়ার কথা। দর্শক, লেক কনস্ট্যান্স থেকে উৎপত্তি হয়েছে এই অপূর্ব রাইন ফলসের। জার্মান সুইস সীমান্তে সে লেক থেকে রাইন নদী প্রচণ্ড বল নিয়ে জলপ্রপাতে মিলেছে। গ্রীষ্মের মৌসুমে প্রতি সেকেন্ডে 6 লক্ষ লিটার পানির প্রবাহ বয়ে যায় এই জলপ্রপাত দিয়ে। প্রায় 500 ফুট প্রস্থ আছে আর সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় 1200 ফুট উচ্চতায় অবস্থান করছে। বর্তমানে ইউরোপের সবচেয়ে বড় জলপ্রপাত ধরা হচ্ছে এই রাইন ফলসকে।
এখানে আকাশ একবার মেঘে ঢেকে যাচ্ছে, আবার চমৎকার রোদ বেরিয়ে আসছে। দেখেন চিকচিক করছে, নীল আকাশের মাঝে ছোপ ছোপ মেঘ। এখানে জলপ্রপাতের ধার দিয়ে হেঁটে হেঁটে দৃশ্য উপভোগ করার সুযোগ আছে। প্রাকৃতিক পরিবেশে বসারও আয়োজন আছে। কিছু রেস্তোরাঁ, কফি শপও আছে। জলপ্রপাতের এক পাশে ধরা দেয় একটি 1200 বছর পুরানো কেল্লা। কিছু পর্যটক ওই পর্যন্ত বেড়াতে যাওয়ার চেষ্টা করে। দর্শক, আমরা এই মুহূর্তে জার্মান সীমান্তের খুব কাছাকাছি অবস্থান করছি। এখান থেকে আপু জার্মান সীমান্ত কত দূর?
এই তো 15 থেকে 20 মিনিট।
15 থেকে 20 মিনিট। আমাকে শেফহাউজেন পার করতে হবে।
শাফহাউজেনের পরেরটাই হচ্ছে জার্মান।
পরের স্টপ, পরের স্টপ।
হ্যাঁ, শাফহাউজেন হচ্ছে সুইজারল্যান্ডের লাস্ট স্টপ।
ওকে ওকে ওকে, আমরা সেই অবস্থা। এর আগে আপনাদেরকে একবার যে জার্মান যখন যাচ্ছিলাম তখন বাসেলের দিকে নিয়ে গেছিলাম। বাসেল শহরটা সুন্দর, এ পাশটা বেশ ভালো লাগছে। ওইখান থেকে ঘুরে ঘুরে এই দিক দিয়ে এসে নেমে আসছে। এখান থেকেও দেখেন জলপ্রপাতের কি সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে, অসাধারণ লাগছে। বোটগুলা চলছে দেখতে পাচ্ছি। বোটগুলা সামনে গিয়ে মনে হচ্ছে কোনো একটা ছোট টিলার উপরে গিয়ে থামে, মানে টিলার পাশে থামে, তারপরে হেঁটে হেঁটে উপরের দিকে ওঠা লাগে। আমরা দেখি বোটে চড়া যায় কিনা। চলেন আপু, আপুর হাতে আমার আবার গিম্বল ধরা দিয়েছি। এই দেখেন কত কত মাছ দেখা যাচ্ছে। এপাশে যে বোট দাঁড় করে রাখা আছে, এই সেতু দিয়ে হেঁটে আমরা, এই যেটা মনে হচ্ছে একটা হোটেল ধাঁচের কিছু হবে, তাই না আপু? এটা কি হোটেল?
এটা হোটেল।
হোটেল। এইটার পাশ দিয়ে আমাদেরকে বোটে উঠতে হবে। এখান থেকেও কি সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে। ওই যে নৌকাগুলো চলছে, এইটুকুর ভিতরে তারা চলছে। দর্শক, আমরা এই মুহূর্তে বোটের টিকিট কাটছি। এই যে দেখেন 20 সুইস ফ্র্যাঙ্ক করে পড়ছে, দুইজনের 20 20 40 পড়ছে। আপনারা যদি আগে থেকে অনলাইনে কেটে আসেন, অনলাইনে করে আসতে পারেন, অথবা এখানে আপনি মেশিন পাচ্ছেন। এখন আমরা খালি কার্ডে পেমেন্টটা করবো। আর
Thank you.
most welcome.
Ciao Petra, ciao Renato.
So rock experience is this one. চলেন, ওকে, আমরা রক এক্সপেরিয়েন্স নিয়েছি, অর্থাৎ 30 মিনিটের একটা বোট রাইড হবে। সেটা এখানে একটা ছোট রক আছে, একটা পাথরের টুকরার মতন আছে, টিলার মতন লাগে আর কি। ওটার কাছে নিয়ে যাবে, তারপর সেখানে আমরা ওটা হয়তো উঠে ওপর থেকে কিছু দৃশ্য দেখতে পারবো। খুব চমৎকার একটা অনুভূতি হবে। লোকজন পলিথিন পেঁচাচ্ছে এর মধ্যে গায়ে দেখতে পাচ্ছি। ওই যে ওই পাশে দেখছি 15 মিনিটের গোলা, আমাদেরটা 30 মিনিটের। এই পাশের গোলাপিটাও 30 মিনিটের। এখানে কয়েক পদের বোট রাইড আছে, অপশনগুলো আপনি ওই সামনে ওখানকার বোর্ডে পেয়ে যাবেন।
শুরু হলো বোট যাত্রা। এ যাত্রায় আমরা জলপ্রপাতের একদম কাছে একটা ছোট্ট দ্বীপে যাচ্ছি। ওইখানে নিজের ইচ্ছা মতন বেশ কিছুক্ষণ থেকে এরপর একটা ফিরতি বোট ধরে এই পারে আসব। যাওয়া আসার ভাড়া একই মূল্যে সংযুক্ত। দর্শক, আমরা একদম জলপ্রপাতের পাশেই চলে এসেছি। দেখেন, এই যে রকটা আছে, এটাতে আমাদেরকে উঠতে হবে। এখান থেকে দেখেছেন পানির প্রচুর ছিটে ফোঁটা আসছে। এই দিকটা দেখেন, মনে হচ্ছে মানে প্রলয় চলছে রীতিমতন। নামছি শেষমেশ। এই দিক দিয়ে দেখেন কি পরিমাণে পানি। এখন আমাদের খাড়া সিঁড়ি বাওয়া শুরু হচ্ছে, অনেক খাড়া। ওই যে নিচ থেকে এই উপরে অনেক খাড়া পথ বেউ। কি অবস্থা? আসেন, আর বেশি বাকি নাই পথ। অসাধারণ, অসাধারণ। দর্শক, আমি এখন একদম চূড়ায় চলে এসেছি। এখানে খুব ছোট একটা জায়গা, প্রচুর মানুষজন দাঁড়ায় দাঁড়ায় এই দৃশ্যকে দেখছে। মানে এই জলপ্রপাতের ওই পানির চাপটা যে কত, সামনে না আসলে আপনি বুঝবেন না। 360 ডিগ্রি দৃশ্য দেখতে পাচ্ছি। আমার সামনে দিয়ে একটা কেল্লা পর্যন্ত আছে দেখা যাচ্ছে। আর ওই দিক দিয়ে আমরা হাঁটছিলাম আজকে কিছুক্ষণ আগে। দর্শক, উপরে ওঠার চেয়ে নিচে নামতে একটু বেশি কষ্ট মনে হয়েছে। সিঁড়িগুলো বেশ খাড়া, সাথে সরুও বটে। তবে পানির ঝমঝম আওয়াজ মনকে বেশ আনন্দ দিচ্ছে। আমাদের বোট চলে এসছে। যাই এদিক দিয়ে গিয়ে বোটটাকে এখন তারা এখানে ভিড়াবে।
এ বোট রাইডের সবচেয়ে আকর্ষণীয় বিষয়টা হলো একদম জলপ্রপাতের কাছে পৌঁছানো। ওরা এই মুহূর্তে আমাদেরকে সে অনুভূতিটাই দিবে। ভাই, ওরা এখন আমাদেরকে পানির একদম কাছে নিয়ে আসছে, মানে নৌকা ঝাঁপাচ্ছে পানির উপরে। এই দেখেন সেই অনুভূতি। মাত্র 20 সুইস ফ্র্যাঙ্ক করে খরচ করলাম। বাবা, পানি সেই লাগছে, সেই সেই। এখানে বিকল্পগুলো দেখেন, আমরা করেছি রক এক্সপিরিয়েন্স, তার পাশাপাশি 15 মিনিটের রাউন্ড ট্রিপ আছে, 30 মিনিটের অডিও রাউন্ড ট্রিপ আছে, এই হচ্ছে গোলাপিটা, আর ফেরি ট্যুর আছে, এটা হচ্ছে এইটা। বোট রাইডটা সেই ছিল। এখন আবার সে আগের সেই সেতুটা দিয়ে বাইরে বেরিয়ে এসছি। এখানে এসে দেখছি, দেখেন এই মাছগুলা এই লেকে পাওয়া যাচ্ছে। মাছের নাম চিনি না, আলেত, দবেল, বারবে, এরকম বিভিন্ন রকমের মাছের নাম ছাপানো আছে। এ পাশ থেকে সে হোটেল, ওদিকে রাইনফল। এবং এখানে আমি যেটুকু বুঝছি, আপনাদের সারাদিন দেবার কোনো দরকার নেই। এখানে যে বেড়াতে আসবেন সে একটা অর্ধেক দিনের পরিকল্পনা করে আসবেন। একটু বোটে উঠলেন, আশপাশ দিয়ে হেঁটে দেখলেন। এপাশ দিয়ে আইসক্রিম, মোভেন পিক, এটা বন্ধ। শেষমেশ একটা লিফট পাওয়া গেল। আমাদেরকে পুরো খাড়া পাহাড়ি পথটা আর ওই পাহাড় বেয়ে উঠতে হবে না আর কি। এই যে এটা চাপলে হয়ে যাবে। Bye bye. Zurich শহরের প্রাণকেন্দ্র বেলভু থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা একদম এই শহরের মধ্যিখানে, যে অঞ্চলটা ঘিরে প্রচুর পরিমাণে মানুষজন চলাফেরা করে, আমার সামনে দিয়ে প্রসারিতভাবে ওই পথ ধরে দেখছি, মনে হচ্ছে শত শত হাজার হাজার মানুষজন যেন দাঁড়িয়ে আছে, চলাফেরা করছে। প্রিয় দর্শক, জুরিখ শহরের এই কেন্দ্রকে ঘিরে প্রায় 4.5 লক্ষের কাছাকাছি মানুষ সরাসরি বসবাস করছে। তবে বৃহত্তর জুরিখ শহরে প্রায় 20 লক্ষের কাছাকাছি মানুষ বাস করছে। সুইজারল্যান্ডের সবচেয়ে বড় শহর এই জুরিখ। দেখেন আমার পাশ দিয়ে ট্রাম যাতায়াত করছে, এখানে ট্রামের লাইন, ওই পাশে দেখেন ট্রাম দাঁড়িয়ে আছে, আমার এই পাশ দিয়ে ট্রামের লাইন, সবকিছু মিলেমিশে এইখানে ঠিক যে স্টাডেল হফেন নামের রেল স্টেশনটা আছে, যে রেল স্টেশনে আমি ইতিমধ্যে কিছুক্ষণ আগে এসে নেমেছি। ওই যে যেই গন্তব্যে আমরা বেড়াচ্ছিলাম সেখান থেকে এখানে এসে নেমেছি। নামার পরে একদম রেল স্টেশন থেকে বেরিয়ে আসলেই চোখের সামনে পড়ে হচ্ছে zurich lake, এবং জুরিখ লেকের আশপাশ ঘিরে এই অসাধারণ সুন্দর অঞ্চলটা। আমি এই মুহূর্তে জুরিখ লেকে বেড়াতে যাচ্ছি এবং লেকে বেড়ানোর জন্য মনে হচ্ছে একটা ট্রাম ধরতে হবে। আপু, পরের ট্রামটা কখন?
পরের ট্রামটা আর 2 মিনিট পরে।
2 মিনিট পরে। এই যে আমাদের ট্রাম চলেই আসছে, 8 নাম্বার ট্রামে চলে যাচ্ছি। ট্রামে তো জায়গা ভালোই।
আমরা নামবো হচ্ছে বুর্গলি প্লাস।
ওকে, ওই যে দেখাচ্ছে পরবর্তী স্টেশনগুলো। এই জুরিখ শহরের মধ্যমণি এই জায়গাগুলো। যে স্টেশনে এসে নামলাম এটার নাম হচ্ছে বুর্কলি প্লাটস। এখানে আমরা রীতিমতো একটু দৌড়াদৌড়ি করছি, কারণ কি যেটুকু আমরা বুঝছি এখন এই যে বিকেলের ভাগে সর্বশেষ যে বোটটা ধরা সম্ভব সে বোটটা হয়তো অপেক্ষায়। আপু দৌড়ানো শুরু করছে। খুব হুট করে জুরিখে চলে আসছে। এই বছর আমার সুইজারল্যান্ডে কোনো পরিকল্পনা করা ছিল না, আমাকে ভিসাটা একটু অল্প সময় দেওয়া হয়েছে। এই যে আমাদের সামনে ক্রুজগুলো ভিড়িয়ে রাখা আছে দেখতে পাচ্ছি,
এটা তো ওদের বুক করা, তাহলে কোন পাশে দাঁড়াবে আমাদেরটা?
তাই কি
তাই তো মনে হচ্ছে, সবাইকে মনে হচ্ছে না এটা বুক করা।
জিজ্ঞেস করি? হ্যাঁ, এটা একটু বুক করা মনে হচ্ছে, এটা পিছের গুলা বুক করে রাখা আছে। জিজ্ঞেস করলাম, তোরা আমাকে বলল যে পাশের পিয়ার থেকে পরবর্তী ক্রুজ ছেড়ে যেতে পারে। যাই দেখি ভাগ্যে আছে কিনা। এই যে মনে হচ্ছে এটাই হবে আমাদের ক্রুজ। আগে আমরা ওই পাশে চলে গেছিলাম, এ পাশ থেকে যে গাছপালাগুলো দেখছি আর পাহাড়ের পিছে দিয়ে সূর্য, দেখতে ভালো লাগছে। দর্শক, একদম মোক্ষম সময় সফরটা করতে এসেছি। বিকেলের ভাগ, 1 ঘন্টার ভিতরে সূর্যাস্ত, সেরকম একটা সময় আমরা ক্রুজে প্রবেশ করলাম। এই যে আমরা আপার ডেকে চলে এসেছি ক্রুজটার। ইতিমধ্যে আপু সিট নিয়ে ফেলেছে। জুরিখ শহরের দৃশ্য দেখা যাচ্ছে। ওই যে ওই লোকজন ক্রুজ বুক করে রেখেছিল, তারা এখন ক্রুজ যাত্রা শুরু করে দিয়েছে। আসেন খরচ সম্পর্কে একটু বলি। সাধারণত এখানে যদি আপনার এই ক্রুজটা ধরতে হয় তাহলে 9.2 সুইস ফ্র্যাঙ্ক পড়ছে, যেটা বাংলাদেশি টাকায় আপনার 1300 টাকার কিছু বেশি পড়ছে। তবে আজকে আমার সারাদিনের সফরের জন্য বিভিন্ন রকমকে জোন মিলিয়ে ওই যে আমরা যে ইয়াতে যাব, সে রাইন ফলসে যাব, ওগুলোর একটা আমি 48 সুইস ফ্র্যাঙ্কে টিকিট কেটে নিয়েছিলাম। তার আওতায় অনেক অনেক জোন কভার করা আছে। সেই হিসেবে ইনারা আমার থেকে অর্ধেক ভাড়া নিয়েছেন, অর্থাৎ 9.20 না কেটে তারা আমার থেকে 4.60 কেটেছেন। একটা সুন্দর লেকের ক্রুজ যাত্রা হবে আশা করছি। কিছুক্ষণের ভেতরে হয়তো ক্রুজটা ছেড়ে যাচ্ছে। এই যে ক্রুজটা ছেড়ে দিচ্ছে, দেখেন ওই সামনে আলপস পর্বতমালা দেখতে পাওয়া যাচ্ছে। কি যে ভালো লাগছে। এখানে শুধুমাত্র আমরাই বাংলাদেশি নাই, আমাদের সঙ্গে আরো কয়েকজন বাংলাদেশি লোকজন এসছেন। ওনারা মনে হয় নিউ ইয়র্ক থেকে এসছেন। ওই যে ওই পাশে ওনারা বসেছেন।
আচ্ছা, এই দেখেন, এপাশে আমরা রাজধানীর প্রাণকেন্দ্রকে ফেলে যাচ্ছি। ট্রাম চলছে, ওই যে ওটা কোনো একটা ক্যাথিড্রাল ধাঁচের কিছু দেখতে পাচ্ছি মনে হচ্ছে, ওই সামনে দিয়ে শহরটা। ওই যে আলপস পর্বতমালার ছিটে ফোটা দৃশ্য দেখছি। একদম রোদেলা দিনে zurich lake থেকে আলপসের দৃশ্য চমৎকার ভেসে ওঠে। জুরিখ লেকটা অনেক বড়, প্রায় 40 কিলোমিটার লম্বা আর 3 কিলোমিটার পর্যন্ত প্রশস্ত। 450 ফুট পর্যন্ত গভীরতা আছে লেকের কোথাও কোথাও। শরতের আমেজে লেকের চারপাশের দৃশ্যগুলো দেখতে খুবই ভালো লাগছে। বাইরে বেশ ঠান্ডা, তার জন্য আমরা ভেতরে এরকম টেবিল এসে বসেছি। দেখেন ভেতরে কম্পার্টমেন্ট করা আছে, আমরা দোতলায় আছি এবং দোতলার মতন করে নিচতলা পর্যন্ত আছে। এখানে কিছু খাবার দাবারের মেনু দেওয়া আছে, আমরা চাইলে সেগুলো কিছু অর্ডার করতে পারবো, আমাদের প্রয়োজন পড়ছে না। আমরা ইতিমধ্যে যে কূপ থেকে না আলডি কোথা থেকে জানি কিছু ড্রিঙ্কস, তারপরে কফি, একটু স্যান্ডউইচ, এগুলো ধাঁচে জিনিসপত্র কিনে নিয়েছিলাম। প্রিয় দর্শক, আমরা আসলে আজকে চেয়েছিলাম যে দুপুর বিকালের যে দৃশ্যগুলো আছে এটা দেখে আমরা সন্ধ্যা রাতের দৃশ্যগুলো দেখব। ইতিমধ্যে আকাশটা নীল হয়ে গেছে আমরা দেখতে পাচ্ছি। এখন বাইরে গেলে একদম পুরো একটা নীলাভ সন্ধ্যা দেখতে পাবো। এরপর আস্তে আস্তে রাতের আমেজটা নেমে আসবে জুরিখ শহরে। সন্ধ্যার জুরিখ শহরে বাতি জ্বলে উঠেছে। আকাশের নীল অন্ধকার লেকের জলে নীল প্রতিফলন ঘটাচ্ছে, আর তার সাথে এসে মিলেছে সন্ধ্যার উদীয়মান চাঁদ। সব মিলিয়ে পরিবেশটা দেখে চমৎকার লাগছে।
দর্শক, শেষমেশ সুইজারল্যান্ড যাত্রা শেষ হচ্ছে। খুব অল্প একটা ছোট্ট সময় নিয়ে সুইজারল্যান্ডে জুরিখ বেড়াতে আসছিলাম এবং আপুকে অসংখ্য ধন্যবাদ দিয়ে রাখছি সময় দেওয়ার জন্য। আজকে আমি সুইজারল্যান্ড ছেড়ে চলে যাচ্ছি প্যারিস বরাবর। আপু, দেশে কবে আসবেন?
দেশে যাব নেক্সট ইয়ার।
নেক্সট ইয়ার আসেন ইনশাল্লাহ। আর আমি তো এখানে আসতেই থাকবো ইনশাল্লাহ।
আর এনি টাইম, এনি টাইম.
ইনশাল্লাহ, খুবই ভালো লাগছে। আমি দর্শক এই মুহূর্তে জুরিখ হববান হফ স্টেশনে আছি এবং আমার পাশে ফ্রান্সের টিজিবি ট্রেনটা চলে এসছে। এই ট্রেনে আমার টিকিট কেটে রাখা আছে। আর কথা না বাড়াই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী পর্বের অপেক্ষায় থাকবেন। সবাইকে ধন্যবাদ।